পাথর মেরে করে খুন, পাথর মারার অধিকার কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার যুব দলের অনেক খুন, পাথর মেরে করে খুন।
সোহাগ হত্যার প্রতিবাদে উত্তাল রংপুর। ছাত্র, যুবক, নারী, পুরুষ সবাই রাস্তায় নেমেছে। তাদের কণ্ঠে একটাই দাবি, হত্যাকারীদের কঠোর শাস্তি।
মানুষ মারার অধিকার একসাথে চলে না, রাজনীতি চাঁদাবাজি।
রংপুর শহরে প্রধান সড়কে আজ বিক্ষোভ মিছিল করেন বিভিন্ন সামাজিক ও ছাত্র সংগঠন। তাদের বক্তব্য, নিরীহ যুবক সোহাগকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তা শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরং এটি আমাদের সমাজের নিরাপত্তা ব্যবস্থার বড় ব্যর্থতা।
চাঁদা তোলা হয় পল্টনে, চাঁদার ভাগ যায় লন্ডনে। আজকে আবারও সেই রক্ত ক্ষত, সেই ক্ষতকে খুঁচিয়ে এই জুলাইকে আবার
মিছিলে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, আজ সোহাগ, কাল হয়তো আমি বা আপনি। এখনই এর বিচার না চাইলে কেউ নিরাপদ থাকবে না। বিক্ষোভকারীরা রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সমাবেশ করেন এবং একটি স্মারকলিপি প্রদান করেন।
আবার শুরু হয়েছে। তারা ভুলে যাচ্ছে যে ছাত্র জনতা এখনো রাজপথ ছাড়েনি। তারা কিভাবে মনে করছে যে একটা মানুষকে এভাবে হত্যাকাণ্ড, তারা চাঁদা নেই, কিন্তু তারা চাঁদার বদলে যে যে নৃশংসভাবে তাদেরকে খুন করেছে, যে।
তবে এই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানিয়েছেন প্রতিবাদকারীরা। তারা বলেছেন, সোহাগের রক্ত যেন নিষ্ফল না হয়ে যায়, বিচার হতেই হবে। এই প্রতিবাদের শক্তিতে কি এবার বিচার নিশ্চিত হবে? News Bangla twenty nine.